আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান। আপনারা অনেকেই জানেন যে আমি বাংলালিংকের সাথে অনেকদিন ধরে আছি। বাংলালিংকের যত সার্ভিস আছে আমি দিয়ে থাকি। esim এর যত প্রোডাক্ট আছে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন এবং আমার কাছেই পাবেন। esim এর যত প্রোডাক্ট আছে, এটা হতে পারে বাংলালিংকের রাউটার অথবা পকেট রাউটার অথবা হচ্ছে আপনার বাইকের জন্য অথবা আপনার কারের জন্য আপনি যদি বিটিএস অথবা জিপিএস লাগাতে চান তো এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারেন। বর্তমানে এখন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। সাথে স্পেসিফিক হচ্ছে আপনার ই সিমটাও আমাদের আছে। আপনারা যারা আইফোন ইউজ করেন অথবা হচ্ছে স্যামসাং আলট্রা অথবা হচ্ছে গুগল পিক্সেল ইউজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে esim পারচেস করতে পারেন। তো যারা esim পারচেস করতে চান তো তারা আমাদের কাছ থেকে esim নিতে পারেন একদম ফ্রিতে। দোহার-নবাবগঞ্জে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন esim। আর এই ই সিমটা হচ্ছে আমাদের কাছে একদম ফ্রিতে আপনি নিতে পারবেন, এসএমই প্যাকেজের সিম। এই সিমটিতে হচ্ছে আপনার 351 টাকা রিচার্জ করতে হয় প্রথমে। সিমটা ফ্রি, শুধুমাত্র 351 টাকা আপনি রিচার্জ করবেন আপনার টাকাই। আপনি যদি 351 টাকা রিচার্জ করেন তো সেক্ষেত্রে আপনি হচ্ছে পাবেন হচ্ছে 5 টাকা ব্যালেন্স এবং 40 জিবি ইন্টারনেট এবং পাবেন হচ্ছে 400 মিনিট, যার মেয়াদ থাকবে হচ্ছে 30 দিন। এবং সাথে আরেকটি প্যাকেজ অ্যাক্টিভেট হয়ে যাবে যার মেয়াদ থাকবে 90 দিন। 69 পয়সা কল রেটে আপনি কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে 90 দিন পর্যন্ত। এরপরে আপনি চাইলে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো অফার অ্যাক্টিভেট করে নিতে পারেন যদি আপনি কথা বলেন। আর যদি আপনি এমবি অথবা মিনিটের মেয়াদ আরো বৃদ্ধি করতে চান তো সেই ক্ষেত্রে আপনি 252 টাকা রিচার্জ করে 15 জিবি ইন্টারনেট এবং 200 মিনিট পাবেন হচ্ছে 30 দিন মেয়াদ। আগের এমবির সাথে কিন্তু এটা মেয়াদ বৃদ্ধি পাবে। তো যারা esim কিনতে চান এবং esim নিতে চান আপনার আইফোনের জন্য, ই সিমটা আমাদের কাছে একদম ফ্রিতে পেয়ে যাবেন। শুধুমাত্র 351 টাকা আমাদের কাছ থেকে রিচার্জ করে নেবেন, অথবা আপনি চাইলে আপনার বিকাশ অথবা নগদ থেকেও কিন্তু esim রিচার্জ করতে পারেন। আর এই সিমটি হচ্ছে বাংলালিংকের আরেকটি সিম। এটার হচ্ছে কোনো ফিজিক্যাল কোনো সিম থাকে না, জাস্ট একটা কিউআর কোডের মাধ্যমে কিন্তু আপনি সিমটা অ্যাক্টিভেট করতে পারেন। আপনারা যারা আইফোন অথবা স্যামসাং আলট্রা অথবা গুগল পিক্সেল ব্যবহার করেন তারা কিন্তু এটার বিষয়ে অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের আমরা বলে থাকি যে esim যদি আপনি নেন, এটার কোনো ফিজিক্যাল সিম নাই, জাস্ট একটা কিউআর কোড আপনি স্ক্যান করবেন, আপনার ফোনে অটোমেটিক সিম ইনস্টল হয়ে যাবে। তো আপনি যদি esim আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দোহার-নবাবগঞ্জে হোম ডেলিভারি ফ্রি এবং সিমটাও ফ্রি। জাস্ট আপনি 351 টাকা আমাদের কাছ থেকে রিচার্জ করে নেবেন। এর সাথে আপনি পাবেন হচ্ছে 40 জিবি ইন্টারনেট, সাথে হচ্ছে আপনার 400 মিনিট, যার মেয়াদ থাকবে 30 দিন। এবং এই প্যাকেজটির মেয়াদ আপনি আরো বৃদ্ধি করতে পারবেন। 252 টাকা যদি পরবর্তী মাসে আপনি ভরেন মেয়াদ শেষ হওয়ার আগে, তাহলে আপনি 15 জিবি ইন্টারনেট সাথে 200 মিনিট পাবেন হচ্ছে, যার মেয়াদ থাকবে 30 দিন। তো আপনি যদি esim অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।